বৃহস্পতিবার রাতে হঠাৎই আগুন আসানসোলের হীরাপুর থানা চত্বরে এদিন হীরাপুর থানা নিমতলা এলাকায় আগুনে লেলিহান শিখা দ্রুত গ্রাস করে নেয় পাঁচটি দোকানে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা পরপর আগুন লাগায় আতঙ্কে ছড়িয়ে পড়ে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন প্রায় খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে শুক্রবার কালো ছাই এবং শুধুই ধ্বংসাবশেষ थे तो पता चला आदमी लोग जाके बोला दरवाजा खटखटाया मेरा फिर हम आए तो देखे पूरा जला हुआ है कि, कितना बजे जला था डेढ़ बजे डेढ़ बजे रात क्या नुकसान हुआ आपका बहुत कुछ नुकसान हो तो गया सब नुकसान हो गया पाँच ठो दुकान जला पाँच ठो दुकान इसके पहले भी लगा था इससे पहले एक बार लगा था पांच छः ठो तो दुकान जला था संजय यादव नाइन्टी न्यूज़ बांग्ला आसानसोल আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা বদলাবো আমরা